হ্যালো বন্ধুরা, welcome to my channel Suparna's Vlog. তোমরা ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছ আমি কি সবজি কাটতে বসে পড়েছি। হ্যাঁ, তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি হাজির হয়েছি তোমাদের সঙ্গে শোল মাছের কালিয়া শেয়ার করব। তো বন্ধুরা দেখো, আমি এখন ডুমো ডুমো করে আলু কেটে নিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। এবার পেঁয়াজটা কেটে নেব। তারপর কড়াইটা গরম করতে বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দেব। এবার কড়াটাতে তেলটা পুরো মাখিয়ে নেব। এবার কড়া থেকে ধোঁয়া বেরোলে বুঝতে পারবো যে কড়াটা গরম হয়ে গেছে। তো দেখো, কড়া থেকে ধোঁয়া বেরোনো শুরু হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে দিলাম। এবার আলুর মধ্যে কিছু লবণ অ্যাড করব, পরিমাণ মতো লবণ অ্যাড করে আমি এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে কিছু মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো, তাতে আলুটা ভালো সেদ্ধ হবে। এবার ঢাকাটা খুলে আমি আলুটা দেখলাম যে আলুটা বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো আলুটাকে একটু একটু করে বের করে নেব। আলুটা বের করে নিয়ে কড়াটা ভালো করে ধুয়ে নিব। কড়াটা ভালো করে ধুয়ে নিয়ে আমি তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে গরম হতে দেব। তেলটা থেকে ধোঁয়া বেরোলেই বোঝা যাবে যে তেলটা গরম হয়ে এসেছে। এবার তেলের মধ্যে কিছু ফাটানো এলাচ আমি দিয়ে দেব। এবার এলাচটা ভালো করে লাল হয়ে আসবে, এলাচ থেকে কিছু মিষ্টি গন্ধ বেরোবে। এবার মশলা, আমি এই মশলা মেখেছি। এবার এলাচটা প্রায় লাল হয়ে এসছে। এবার আমি পেঁয়াজ দিয়ে দিব, কুচনো পেঁয়াজ দিয়ে দেব। এবার পেঁয়াজটাকে ভালো করে নেড়ে নিয়ে আমি ওর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা ভালো করে তাড়াতাড়ি করে গলে যায়। তো আমি এটাকে ভালো করে নেড়ে নিলাম।
এরপর দেখো পেঁয়াজটা কত সুন্দর নরম হয়ে এসছে আর পেঁয়াজটা অনেকটাই গলে গেছে আর বাদামি কালার হয়ে এসছে। পেঁয়াজটা যতই লালচে হবে ততই তরকারিটা কালার হবে।
আদা বাটা দিয়ে মশলাটা।
এবার আমি এর মধ্যে বেটে রাখা আদা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে বেটে রাখা রসুন বাটা দিয়ে দেব। আগে আদাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, তারপর রসুনটা দেবো, কারণ আদার একটা সবুজ গন্ধ থাকে তো তাই।
এবার দিয়ে দেবো রসুন বাটা।
এবার রসুন বাটাটা দিয়ে দিলাম। এই দুটোকে ভালো করে মিক্স করে নেব। এবার ভালো করে কষাতেই হবে, নয়তো রসুনেরও একটা গন্ধ থাকে, ওইটাই অনেকের সহ্য হয় না গন্ধটা। এবার প্রায় লাল হয়ে এসছে। এবার আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে সবগুলোকে মাখিয়ে নেব। এবার আমি এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিব। লঙ্কা গুঁড়োটা তোমরা তোমাদের মতো দেখেই দিবে, পরিমাণ মতো। এবার আমি লঙ্কা গুঁড়া দিয়ে দিয়েছি। ভালো করে মাখিয়ে নিতে হবে। আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে রাখার পর দেখবে কি সুন্দর তেল বেরিয়েছে।
এরকম লঙ্কা চাটনি হয়ে গেছে। এবার দিয়ে একটু জল দিয়ে
এই তো আমি একটু জল দিলাম, কারণ কড়াতে লেগে গেছে মশলাটা, আবার পুড়ে যাবে, তাই একটু জল অ্যাড করলাম। এরপর আমি ধনে গুঁড়ো অ্যাড করলাম। এবার সবগুলোকে ভালো করে মাখিয়ে নেব। কষতে কষতে প্রায় একটা লালচে ভাব চলে আসবে আর কি সুন্দর তেল বেরোবে মশলা থেকে। তারপর আমি মাছটা দেবো।
পর ম্যারিনেট করা
দেখো তেলটা ছাড়তে আমি মাছটা দিয়ে দিয়েছি। ডুমো ডুমো করে কাটা ছিল মাছটা, কারণ মাছটাকে আমি অনেকক্ষণ আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে। তো আমি এটাকে দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এরপর ঢাকা খুলবো, দেখি 10 মিনিটের পর ঢাকা খুলতে এসছে। এবার দেখো মাছটা বেশ মশলার সঙ্গে মেখে গেছে। এবার এর থেকে কিছু তেলও বেরিয়েছে। আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালো করে কষে নিব।
প্রায় মাংসের মতো একে কষতে হবে ভালো করে, কারণ মাছটা কাঁচা মাছ আমি এর মধ্যে অ্যাড করেছি।
জল অ্যাড করে দেবো।
এবার জল দিয়ে দিলাম, অল্প করে জল দিয়ে এবার একে আমি চাপা দিয়ে দিব, তারপর ফুটতেই থাকবে।
জন্য চাপা দিয়ে দিব।
দেখো বন্ধুরা কীভাবে ফুটছে, আর তরকারির কালারটা দেখো খুবই সুন্দর হয়েছে।
পেঁয়াজ জল দিয়ে দেবো।
তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, আর ভিডিওটা শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।